প্রিয় দর্শক, এই যে আপনারা এই ড্রাগন ফলটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক বড়। এটা এখন আমরা খাবো। ভাবলাম কাটার আগে ভিডিওটা আপনাদের দেখাই। আপনারা অনেকেই ড্রাগন ফল পছন্দ করেন, যারা পছন্দ করেন ভিডিওটি দেখতে পারেন। এখানে কয়জন খাবো আমরা দেখেন।
আমার নাম ফোন দাও।
এখানে আমার ওয়াইফ আছে, এই যে এখানে আমার ছেলে, এই যে জিহাদ, আর এখানে আমার মেয়ে শারমিন।
আমার নাম
আমরা সবাই এই এই ড্রাগন ফলটা খাবো, আপনারা সাথেই থাকবেন। তাই জুইকে এটা আমি কাটতে দিচ্ছি, ও কাটুক। হ্যাঁ, এটা কাটুক।
মা তাতো না, তাতো না।
হ্যাঁ মা, ড্রাগন কাটবো, নেও।
এই যে আমার ছেলে ড্রাগন ফলটা নিয়ে
বসো বাবা, ড্রাগন কাটবো, বসো।
নাড়াচাড়া করতেছে, অনেক পাগলামি করতেছে।
কেটে দিব, এই যে কেটে দিব।
দাঁড়াও দাঁড়াও,
দেখেন
দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ এই যে ড্রাগন।
দেখেন কত কথা বলে। হ্যাঁ, তুমি ওটা কাটো জিহাদ। হ্যাঁ, ওটা খাইবা, ওটা খাইবা। হ্যাঁ
আমার মনে দাও, আমি কি বলি?
হ্যাঁ, তুমি মোবাইল নিবা পরে নাও, আগে ভিডিওটা করে নি।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, তুমি ওখানে বসো।
আচ্ছা।
এই যে ড্রাগন ফলটা হ্যাঁ কাটা হচ্ছে, দেখেন এই যে। আর ও কিন্তু এটা শিখছে ইউটিউব দেখে, এই ফলটা কিভাবে কাটতে হয় আপনারা দেখে নিতে পারেন। এই যে হ্যাঁ, খালি মোবাইল নিয়ে পাগল, মোবাইল নিতে চায়। এই দেখেন। হ্যাঁ
আমি মামা বোন যাচ্ছে।
হ্যাঁ, তুমি খাইবা ড্রাগন ফল? খাইবা?
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা।
সবাই
এদিকে এদিক এদিকে দেখা
এই যে আমার মেয়ে দেখবে, এই যে, এই যে এটা এখন সেলা হচ্ছে, এই দেখেন কত সুন্দর। আর এটা সেলা যায় কিন্তু সুন্দরভাবে, আপনারা দেখেন, অনেকেই জানেন।
আচ্ছা।
হুম, এই তো
মা বিদায়
খেতেও কিন্তু সুস্বাদু অনেক, আমার কাছে ভালোই লাগে।
ডাক্তারে
হুম, এই যে এটা সেলা হয়ে গেছে, দেখেন খোসাটা কিভাবে ছাড়ানো হলো। এখন এটা কাটা হবে।
দাঁড়া আমার দে।
তোমাকে দেব, কো দেন দেন আমাকে দেন। এই যে ড্রাগন ফল কাটা হলো, দুই ফালটি কেবল করা হয়েছে। দেখেন কত সুন্দর দেখতে।
আম্মু একটা প্লেট দাও তো, প্লিজ দাও, একটা প্লিজ দাও, একটা প্লিজ দাও। কেটে দি, কেটে দি তো, বড় প্লেট, বড় পিসটা দাও।
এই তো, হ্যাঁ,
দেখি বাবু ভালো করে বসায় দাও তোমার।
এই যে জিয়াদ খাওয়া শুরু করে দিছে, সবার আগে অতি খাওয়া শুরু করছে।
আমার ছেলে মেয়ে দুটোই না।
হুম, আম্মু তুমি নাও।
আম্মু নাও খাও।
হ্যাঁ, ওই যে শারমিনের আম্মু ড্রাগন ফলটা কেটে দিল। হ্যাঁ, আমাকে একটা দিবা না? আমি তো ভিডিও করতেই শেষ, পরে দেখা যাবে আমি পাবো না।
আর তো সবাই আছে।
হ্যাঁ
খাইছো তুমি? হুম,
বাবা তত বাজাচ্ছে।
বাবা নেও তো, আমি মুছে দিব, নেও।
রক্ত বাড়াইছে, এটা তো রং, রক্ত না। হুম, খাও তোমরা। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই, পরবর্তীতে নতুন কিছু আপডেট নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আজকে এ পর্যন্তই।